আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। আশা করি সবাই অনেক ভালো আছেন। শুভ সকাল বলছি, বাট আমার জন্য সকালটা খুব বেশি একটা ভালো কর ছিল না। সকাল থেকেই মনটা ভীষণ খারাপ ছিল। কোনো একটা ব্যক্তিগত কারণে আজকে ভীষণ মনটা খারাপ। যাই হোক, সকাল থেকেই খুব বৃষ্টি পড়ছিল। আজকে আমার শাশুড়ি এবং আমার দেবর ওরা হচ্ছে নরসিংদী গেছে। তো গতকালকে গরু মাংস, খাসি মাংস অনেক কিছু রান্না করছি। আমার শাশুড়ি বলছিল যে আমাকে কিছু জিনিস রান্না করে দাও, আমি যেহেতু বাড়িতে যাচ্ছি, থাকবো দুটা দিন, খাওয়া দাওয়ার একটা ব্যবস্থা আছে। তো ওনাকে সব কিছু রান্না করে দিলাম। তো সকালবেলা এত মন খারাপ ছিল, আমি সাধারণত সকালবেলা পরোটা খাই না, একদম অ্যাভয়েড করি পরোটাটা। তো যাই হোক, আজকে সকালবেলা হচ্ছে এত মন খারাপ লাগতেছিল, তো ভাবলাম যে ঠিক আছে একটুখানি পরোটা নিয়ে বসি। তো যখন পরোটাগুলো ভাজছি তখন সকাল বলে ভুল হবে, অনেকটা সময় হয়ে গেছে দিনের। একটা স্পেশাল রিজনে না মনটা খুব খারাপ। আমি আসলে মিথ্যা কথা কিংবা মিথ্যা বলে যে মানুষগুলো, মিথ্যা অভিনয়, মিথ্যা নাটক যারা করে তাদেরকে খুব বেশি ঘৃণা করি। কিন্তু আমি একটা জিনিস মানে ভেবে পাই না কিংবা বুঝে চিন্তা করে পাই না, এই মিথ্যুকগুলো আমার জীবনে কেন বারবার আসে, মানে এই মিথ্যা কথাগুলা, মিথ্যা নাটকগুলা কেন আসে? আলটিমেট আমি জানি যে এটা একটা অভিনয় কিংবা এটা একটা নাটক। তো এই একটা বিষয় নিয়ে মনটা এত খারাপ ছিল, মনটা ভীষণ খারাপ ছিল। আমি নিজে নিজে সব কিছু করি, নিজে নিজে নিজের মতন করে থাকার চেষ্টা করি। আমি কারো ধারেও নাই, কারো পাশেও নাই। তারপরেও কেন জানি এই নাটকবাজ পুরো একটা ফ্যামিলি, গোটা একটা নাটকবাজ, মানে কি বলবো, পুরো একটা গোটা নাটকবাজ সমাজ আমার পিছনে লেগে থাকে। যাই হোক, আমি একটা জিনিস বিশ্বাস করি যে তুমি যেরকম ফল করবে ঠিক সেরকম কর্মফল পাবে। আর আমি এটা অন্তত 100% বুকে হাত দিয়ে বলতে পারি যে আমার বিবেকের কাছে আমার ভিতরে কোনো ছলছতুরি কিংবা হচ্ছে মিথ্যা কথা বলা কিংবা একটা সম্পর্ক নষ্ট করার মতন সেই মিথ্যা নাটক করার মতন আমার সেই অ্যাবিলিটি ভিতরে নেই। যাই হোক, আমার কথা হচ্ছে যেটা ভিতরে থাকবে আমি সেটা সরাসরি বলি এবং আমি সবসময় সরাসরি কথা বলতেই পছন্দ করি। কার তাতে কি যায় আসে কিংবা কি হয় তাতে আমার কিচ্ছু যায় আসে না। কারণ আমি বিশ্বাস করি যে আপনি মারা যাওয়ার পর আপনার একটা দিন দুনিয়া আছে। এই দুনিয়াতে আপনি মিথ্যা কথা বলবেন, মিথ্যা নাটক করবেন এবং পরবর্তী দিন দুনিয়াতে গিয়ে আপনি মনে করবেন যে আমি সব জায়গা থেকে রেহাই পেয়ে যাব, ছাড় পেয়ে যাব, এইটা কিন্তু একদম না। আরেকটা জিনিস সবসময় মনে রাখবেন, আত্মীয়তার সাথে যেই ব্যক্তির সম্পর্ক বিচ্ছিন্ন করতে চায় সে সেই জায়গায় বিভিন্ন ধরনের মিথ্যা কথা বলে সেই সম্পর্কটাকে নিচে করবে। যাই হোক, অনেকগুলো কথা বলছি, অনেকে এটা আমার শ্বশুরবাড়ির প্রসঙ্গে টেনে নিয়ে যাবেন কিংবা আমার শাশুড়ির কাছে কিংবা আমার দেবরের কাছে আমার নামে বদনামি করবেন। তো তাদের উদ্দেশ্যে বলে রাখি, এটা কিন্তু মোটেও আমার শাশুড়ির কিংবা দেবরের বিরুদ্ধে গিয়ে কথা নয়। তো যাই হোক, এই একটা জায়গা আমার খুব প্রশান্তির জায়গা।
এখানে আসলে এই বিল্ডিংটা দেখলে আমার কাছে খুব ভালো লাগে, কেন জানি খুবই ভালো লাগে। আর এটা একটা মসজিদ। তো আমি সবসময় যখন এই সাইডটা দিয়ে যাই, মানে বিশেষ করে ধানমন্ডি, গুলশান কিংবা হচ্ছে যমুনা ফিউচার পার্ক, এই সাইডটা দিয়ে যাওয়ার সময় কোনো না কোনো বার, মানে কোনো না কোনো সময় আমার এখানে দাঁড়াতে হয়ই। আর রাহাত যখন মসজিদে যায় তখন আমি এখানটাতে দাঁড়াই। আর এই জায়গাটা আমার কাছে খুব ভালো লাগে। তাই আজকে ভাবলাম যে আপনাদের সাথে ভিডিওতে একটুখানি শেয়ার করি। এত নিরিবিলি, এত সুন্দর। আর এই একটা জায়গা না ধনী গরিব, নিচু পদের মানুষ কিংবা হচ্ছে যারা, মানে কি বলবো, সব মানুষ এক জাতের হয়ে যায়। একমাত্র মসজিদই হচ্ছে আপনি সব জাতের মানুষকে একসাথে দেখবেন। এখানে কেউ আমি পয়সাওয়ালা কিংবা আমি খুব গরিব, ভ্যান রিক্সাওয়ালা, এইটা নিয়ে কেউ ডিসকাশন করে না। মানে এই একটা জায়গায় মানুষ সমান। তো এই জিনিসটা না দেখতে আমার কাছে খুব ভালো লাগে। তো আজান হচ্ছে যে ওর বাবার বাইকে একটুখানি বসলো, দুষ্টামি করতেছে। তো ওর বাবা দেখছে যে আমার আজকে মনটা প্রচণ্ড পরিমাণে খারাপ, অসম্ভব পরিমাণে খারাপ ছিল আমার মনটা বিকালবেলা থেকে। কারণ ও জানে যে আমি হচ্ছে মিথ্যা কথা বলাটা পছন্দ করি না। তো একটা জিনিস হচ্ছে যে আমরা তো আসলে দুইজন মানুষ, আমরা মনে করি যে আমরা দুইজনই হচ্ছে সহজ সরল। তো যেই কারণে দেখা যায় যে আমাদের এই জায়গাটা নিয়ে, মানে এই যে আমরা দুইজন সহজ সরল মানুষ, আমাদেরকে বিভিন্নভাবে চেষ্টা করে যে একটু ধোকা দিই কিংবা একটু ছোট করি, ভাবে যে ওরা তো টের পাবে না, কিংবা ওদেরকে একটা কিছু বললে দেখা গেছে যে বিশেষ করে তোমাদের ভাইয়া খুবই নরম, একটা কথা বলে দিছি, ভাবছে যে তোমাদের ভাইয়া একটা কথা বলে সবসময় যে উপরে আল্লাহ আছে, আল্লাহ দেখবে। তো ওরা ভাবে যে আসলে এটা আমরা টের পাবো না, কিন্তু আমরা কিন্তু টের পাই। যাই হোক, খুব খারাপ লাগতেছিল আজকে। আজরান এই পুতুলটা হচ্ছে খেলে পাইছে। সবচাইতে বড় মজার জিনিস হচ্ছে আজরান এটা খেলে পাইছে। আজরান যখন পেটে ছিল ছোট, তখনও আমি এরকম একটা পুতুল খেলে পাইছিলাম, সেটা আমার একটা ব্লগে শেয়ার করছিলাম। আমার একটা যে চ্যানেল আছে ওটাতে তোমরা চাইলে দেখতে পারো। তো আজকে মেয়ে এটা আবার খেলে পেলো। আমার যখন মন খারাপ থাকে তখন আমি একটা জিনিস করি সব সময়, হয় শপিং করি, না হলে খাওয়া দাওয়া করি। তো শপিং করার মতন ওই রকম টাকা পয়সা এবার আমার হাতে ছিল না, যেহেতু মাসের শেষের দিকে। যাই হোক, খাওয়া দাওয়া করা যাবে। তো ওর বাবা আমার সবচাইতে প্রিয় জায়গা এইখানে হচ্ছে আমাদের বিয়ের দিন হচ্ছে আমরা আসছিলাম এবং আমরা এখানে ছিলাম বেশ কিছু সময়। এটা উত্তরাতে।
সরি বসুন্ধরাতে। তো ওইখানে নিয়ে আসছিল, কারণ ও জানে যে এই একটা জায়গা আমার কাছে খুবই প্রিয় এবং খুব ভালো লাগে। এখানে আসলে আমার কেন জানি খুবই ভালো লাগে। অনেকটা দূর আমাদের জার্নি করতে হয় বাচ্চাটাকে নিয়ে, বাট আমার খুব ভালো লাগে। তো আমার যখন মন খারাপ থাকে তখন আমি খাওয়া দাওয়া করতে খুব বেশি পছন্দ করি, শপিং করতে খুব বেশি পছন্দ করি, আর ঘোরাঘুরি করতে খুব পছন্দ করি। তো ওর বাবা আমাকে এখানে নিয়ে আসছে, তো সেজন্য আমি আজকে মহা খুশি এবং ওকে আমি বলছি যে ঠিক আছে আজকে তোমরা যা ইচ্ছা বলো আমি তোমাদেরকে খাওয়া। তো আজকে খাওয়ানোর যে ট্রিটটা সেটা আমার তরফ থেকে ছিল। সবসময় যে তোমাদের সাথে আমার ভালো সময়গুলা কিংবা কোয়ালিটি টাইমগুলো স্পেন্ড করি যেগুলো, সেগুলোই শেয়ার করব এমন তো না। আমার খারাপ দিনগুলো তোমাদের সাথে একটুখানি শেয়ার করতে চাই, কারণ সবসময় যদি ভালোই তোমরা দেখো হয়তো বা পারে ভাববে যে ক্যামেরার সামনে আমি সবসময় ভালো জিনিসগুলোই শেয়ার করি কিংবা ভালো থাকাটাই দেখাই। আসলে আমাদেরও মন খারাপ হয়, কোনো একটা সময় আমরাও ভেঙে পড়ি, সব কিছু কোনো একটা সময় আমাদেরও মনে হয় যে শেষ হয়ে গেছে, আর ভালো না লাগতেও পারে। বাই the way, আমি জানি না আমার আজকের ব্লগটা তোমাদের কাছে কেমন লাগবে, চেষ্টা করলাম শেয়ার করার, আশা করি ভালোই লাগবে। আসলে আমরা যেহেতু সোশ্যাল মিডিয়াতে কাজ করি, সোশ্যাল মিডিয়াতে সব কিছু শেয়ার করা যায় না, এমন একটা প্ল্যাটফর্ম। আর চেষ্টা করব তোমাদের সাথে এই ঘটনাটা শেয়ার করার, যাতে সামনে তোমরা এরকম কোনো পরিস্থিতিতে পড়লে নিজেকে কন্ট্রোল করতে পারো। ভালো থাকো সবাই, দেখা হবে নেক্সট আরেকটা ভ্লগে। আমার জন্য দোয়া করো যাতে আবার সুন্দর করে তোমাদের সামনে ফিরে আসতে পারি।